কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম মন্ত্রীমশাইয়ের জন্মদিনের পার্টি হবে, তার দায়িত্ব পেয়েছে গেট বেঙ্গল ক্যাটারার। আগে দেখেছি রিনিকে কিছু গুন্ডা তুলে নিয়ে গেছিল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, পার্টি ক্যান্সেল করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত মন্দারের সহযোগিতায় মন্ত্রীর মেয়েকে খুঁজে পাওয়া গেছে। আন্না ভাই ইচ্ছে করে মন্ত্রীর মেয়েকে তুলে নিয়ে গিয়েছিল যাতে মন্দার ওকে উদ্ধার করে একটা বিশ্বাসযোগ্যতা অর্জন করে। মন্ত্রীর জন্মদিনের পার্টিতে যাওয়ার অধিকার ছিল না এমন কারো যাদের ব্যাকগ্রাউন্ড ঠিক নয়, কিন্তু যেহেতু মেয়েকে বাঁচিয়েছে মন্দার, তাই মন্দারের অনুরোধে মন্ত্রীমশাই বলেছেন ওর থেকে ভালো বন্ধু আমার জীবনে হতে পারে না, ও অবশ্যই আসবে। এই সুযোগের অপেক্ষায় ছিল আন্না ভাই আর মন্দার। আন্না ভাইয়ের ডান হাত এই রঘু বা মন্দার। পার্টি শুরু হয়ে গেছে, কেক কাটা হবে। সেই কেক নিজে হাতে বানিয়েছে শ্যামলী। প্ল্যান করেছে আন্না ভাইয়ের সাথে রঘু যে কেকের মধ্যে বোম ঢুকিয়ে দেওয়া হবে, আটটার সময় কেক কাটা হবে আর সেই সময় বোম ফেটে মন্ত্রীমশাই মারা যাবে। শ্যামলী যেহেতু কেকটা বানিয়েছিল ও ধরা পড়ে যাবে, খুনের দায়ে ওর জেল হাজত হয়ে যাবে, এটাই ওদের প্ল্যান ছিল। সমস্ত আয়োজন হয়ে গেছে। মন্ত্রীমশাই এসে খুব খুশি, শ্যামলীর ওপর খুব সন্তুষ্ট। ও আবার নিজে হাতে কেক বানিয়েছে শুনে আরও প্রশংসা করেছেন যে এত ব্যস্ত তাও কি করে ও এত সময় দিতে পারে। এটা ওদের কাজ। উপহার স্বরূপ একটা ফুলের বুকে কিছু উপহার দিয়েছে গেট বেঙ্গল ক্যাটারারের তরফ থেকে, উনিও খুব খুশি। এদিকে মন্দার বোমটা ফিট করবে, কি করে করবে, বোমটা বাইরে থেকে আনতে হবে, খুব চেকিং চলছে, কিভাবে আনবে সেই সব চিন্তা ভাবনা করছে। সেই সময় ওরা দেখছে একটা ফ্লেক্সি সিট আনতে ভুলে গেছে, যেটাতে মন্ত্রীমশাইয়ের ছবি দেওয়া ছিল, সেটা ঝোলাতে হবে, বাড়ি থেকে আনতে হবে। শ্যামলী চিন্তা করছে কাকে পাঠাবে। সেই সময় হঠাৎ ফোন এসছে তৃষা। তৃষা বলছে যে শ্যামলী, তোমরা ফ্লেক্সি সিটটা নিয়ে আসতে ভুলে গেছিলে। তখন বললো আমি কাউকে পাঠাচ্ছি। বললো কাউকে পাঠাতে হবে না, আমি চলে এসেছি ভেন্যুতে। বলছে আপনি এসে গেছেন? খুব হাঁপাচ্ছে। বললো ঠিক আছে আমি আসছি। বাইরে গিয়ে দেখছি তৃষা নিয়ে এসছে খুব কষ্ট পাচ্ছে। বলছে আপনার আসার কি দরকার ছিল? তখন বলল দেখো আমি তো কোনো উপকারে তোমাদের লাগি না, তাই ভাবলাম আমি গিয়ে পৌঁছে দিয়ে আসি, নাহলে তোমাদের দেরি হয়ে যাবে। তখন বলল যে ঠিক আছে আপনি দিন, আমি এটা নিয়ে যাচ্ছি, আর আপনাকে বাড়ি থেকেও পৌঁছে দিয়ে আসুক। কিন্তু এত শরীর খারাপ, হঠাৎ পড়ে যাচ্ছে, সমস্তটাই নাটক, এমন অভিনয় করছে যাতে ওকে যেতে না হয়। শ্যামলী ভাবছে যে এবার কি করব, বরং চোখে চোখে রাখি। তখন বললো আপনার তো শরীর খারাপ, একা ছাড়তে পারছি না, আপনি বরং আমার সাথে ভেতরে চলুন। এবার শ্যামলীর সাথে তৃষা ভেতরে গেল। খুব চেকিং হচ্ছে। ওর হাতে একটা ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে একটা বড় হলুদ কৌটো ছিল, সেগুলো চেকিং করলো, দেখছে কসমেটিক কিছু আছে। ভেতরে ঢুকে গেল, দেখতে পেয়েছে মন্দার। ভাবছে এ আবার এখানে কি করতে এলো, অবাক হয়ে তাকিয়ে আছে। প্রতিম, প্রিয়া সকলেই দেখেছে, আছে রোহিণী। রোহিণী বলছে তৃষা বৌদি তুমি এখানে? তখন শ্যামলী বলল উপকারী করেছে, আমাদের দিয়ে গেছে একটা দরকারি জিনিস। কিন্তু মনের মধ্যে কোথাও সন্দেহ দানা বাঁধছে। রোহিণীকে আলাদা করে বলেছে যে তুমি এই তৃষা বৌদিকে নজরে রেখো, এদের কোনো ভরসা নেই। বললো আচ্ছা ঠিক আছে। তৃষাকে নিয়ে গিয়ে বসিয়েছে এক জায়গায়, রোহিণী ওখানে দাঁড়িয়ে আছে। মন্দা দূর থেকে দেখছে, চোখে ইশারা করছে কি ব্যাপার। তখন ও বোমটা আনেনি, কি করে ফিট করবে, বেশি সময় তো আর নেই। এবার তৃষা দেখছে মন্দারের সাথেও কথা বলতে পারছে না। রোহিণীকে বললো খুব জল তেষ্টা পেয়েছে, তুমি একটু জল এনে দেবে? বললো হ্যাঁ আনছি, তুমি বসো। যেই জল আনতে গেছে অন্যদিকে চলে গেছে। মন্দারকেও ডেকে নিয়েছে। মন্দারকে জিজ্ঞেস করেছে কি তুমি বোমটা আনতে পারলে? বলছে না এখনও আনতে পারিনি, আমি তো বেরোতে পারছি না, খুব চেকিং, আমি কি করে আনবো? বলছে আমি তো জানতাম তোমার দ্বারা হবে না, সেই জন্য আমি নিয়ে এসেছি। বলছে আন্টিজি আপনি নিয়ে এসেছেন? বলছে আবার আন্টি বলছো? তারপর বললো হ্যাঁ। দিয়ে ব্যাগ থেকে হলদে রঙের যে বাক্সটা এনেছিল সেইটা দেখাচ্ছে, ওর মধ্যে বোম আছে। তখন খুলে দেখছে মন্দার কসমেটিক। বলছে এইগুলো কি আমি মুখে মাখবো? বলছে আরে তুমি ওর তলায় দেখো, প্লাস্টিক প্রোটেক্ট করে নিয়ে এসছে, না হলে ধরা পড়ে যেত। ভেতরে দেখছে বোম। ও অবাক হয়ে গেছে যে কামাল করে দিয়েছে আন্টিজি। তখন বললো আমি তো জানতাম তোমার দ্বারা এসব হবে না। সেই সময় রোহিণী ওখানে চলে এসেছে। রোহিণী আসতেই ওরা অপ্রস্তুত হয়ে গেছে। বলছে কি ব্যাপার এখানে তৃষা বৌদি, তুমি তো জল চেয়েছিলে। বললো একটু টয়লেট যাব তাই খুঁজছিলাম, মন্দারকে দেখতে পেয়েছি। ও বলল ও জানে না লেডিস টয়লেট কোথায়। তখন বললো ঠিক আছে তুমি আমার সাথে চলো। সেই সময় মন্দার রোহিণীকে ডেকেছে, বলছে যে তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে। ওদিকে তৃষা যেন অপ্রস্তুত হয়েছে এরমভাবে দুজনে মিলে চলে গেল অন্যদিকে। এবার মন্দার বোমটা ফিট করবে, তাই অন্যদিকে চলে গেল। শ্যামলী মন্দারকে কোথাও দেখতে পাচ্ছে না, এদিক ওদিক খুঁজছে, কোথায় গেল মন্দার বুঝতে পারছে না। সবাই একসাথে জড়ো হয়েছে এক জায়গায়। এবার কেকটা নিয়ে আসবে, কেক কাটা হবে। সেই সময় মন্দার চলে গেছে মেন সুইচের কাছে, সুইচটাকে অফ করে দিতে হবে। হঠাৎ লোডশেডিং হয়ে গেল। এরা ভাবছে কী হলো, লোডশেডিং হয়ে গেল, হইচই করছে লোকজন। তখন সকলকে শান্ত করতে বলল শ্যামলী। অনিকেত বললো, চলো চলো আমরা দেখি মেনটার কী হলো। মন্দার মেনের ওখানে কারুকাজ করে বেরিয়ে যাচ্ছিল আর শ্যামলী অনিকেত যাচ্ছিল। প্রতিমকেও ডেকে নিয়েছে। হঠাৎ শ্যামলী গায়ে ধাক্কা লেগে কে একটা দৌড়ে বেরিয়ে গেল। শ্যামলী বলছে, আরে আমাকে ধাক্কা লাগিয়ে চলে গেল, কি আশ্চর্য। তখন অনিকেত বলছে, আরে কেউ না। বললো, কেউ না মানে আমাকে ধাক্কা মারলো, দাঁড়ালো না, হঠাৎ কিসের এত তাড়া। ওরা মেন সুইচের কাছে গিয়ে দেখছে যে মেনটা একটা সুইচ ওরা কেউ নামিয়ে দিয়েছে। অবাক হয়ে গেছে শ্যামলী, কী ব্যাপার, এরকম তো হয় না। অনিকেত বলছে, অনেক সময় হয় লোড নিতে পারে না, হয়তো একটা নেমে গেছে। আর সাথে সাথে অনিকেত সেটা ঠিক করে দিল। এদিকে মন্দার কাজে লেগে গেছে, কেকটার কাছে গেছে, বোমটা নিয়ে আস্তে আস্তে ভেতরে ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে আবার কেকটাকে ঠিক করে দিচ্ছে। সব যখন ঠিকঠাক হয়ে এসছে সেই সময় আলো জ্বলে উঠেছে। আলো জ্বলতে সকলে খুশি। মন্দার ভাবছে, এই রে, এত তাড়াতাড়ি কে আলো জ্বেলে ফেললো। আবার তাকিয়ে দেখছে একটা তার বেরিয়ে আছে, তারটা যদি কেউ দেখতে পায়, তাই ফুল দিয়ে কোনো রকম চাপা দিয়ে দিল। অনিকেত বলছে শ্যামলীকে, তোমার মতো একজন বুদ্ধিমতী যা স্ত্রী আছে তার কিসের চিন্তা। কিন্তু শ্যামলী মনটা খচখচ করছে, বলছে চলো আটটা বাজতে বেশি দেরি নেই, তুমি কেকটা নিয়ে এসো। বললো, ঠিক আছে আমি কেক আনতে যাচ্ছি, তুমি যাও মন্ত্রীমশাইকে ডেকে নিয়ে এসো। শ্যামলী এদিকে আসছে আর মন্দার তখনও কেকটা রিপেয়ার করছে। শ্যামলী ঘরে পৌঁছে গেছে, মন্দার আওয়াজ পেয়ে লুকিয়ে পড়েছে সোফার পেছনে। শ্যামলী এসেই দেখছে কেকের যে আইসিংটা ছিল সেটা যেন ঘেঁটে গেছে। ভাবছে কে হাত দিল, কেকটা এরম ঘেঁটে গেল কেন। ও অবাক হয়ে তাকিয়ে আছে, মন্দার পেছন থেকে দেখছে। ভাবছে শ্যামলীর চোখ কিছুই এড়ায় না, যদিও দেখতে পেয়ে যায়, তারটা তো বাইরেই রয়ে গেছে, ওটা ঢোকাতে পারেনি, এবার কি হবে।
আইসিংটা ও হাত দিয়ে দিয়ে ঠিক করে নিল। ডাকতে এসছে অনিকেত, বলল চলো দেরি হয়ে যাচ্ছে। তারপরে শ্যামলী অনিকেত দুজনে মিলে কেকটা টানতে টানতে ট্রলিতে নিয়ে যাচ্ছে। যেতে যেতে হঠাৎ দেখছে ওখানে চলে এসছে তৃষা। তৃষা বলছে কেক কাটিংয়ের সময় আমি কি ওখানে থাকতে পারি? বলছে হ্যাঁ আপনি থাকবেন না কেন, চলুন, যখন এসেই পড়েছেন, না থাকার তো কিছু নেই। তবুও ওকে দেখে অস্বস্তিতে পড়ছে বাকিরা, কারণ আগেরবার মন্ত্রীর মেয়ের বিয়েতে এরাই বিষ মিশিয়েছিল। যে কোনো কিছু করতে পারে, কোনো ভরসা নেই। যখন কেকের ট্রলিটা নিয়ে যাচ্ছে হঠাৎ টিকটিক করে আওয়াজ হচ্ছে। শ্যামলী দাঁড়িয়ে পড়েছে, অনিকেতকে জিজ্ঞেস করেছে, আচ্ছা তুমি কি একটা টিকটিক শব্দ শুনতে পাচ্ছ? তখন অনিকেত বলল হয়তো কারুর ঘড়ি থেকে হচ্ছে, সবাই নিজের নিজের ঘড়ি চেক করছে, কিন্তু ঘড়ির আওয়াজ তো নয়। তৃষা ভাবছে শ্যামলী খুব বুদ্ধিমতী, ধরে ফেলবে না তো যে কেকের মধ্যে বোম আছে। ও একটু থমকে দাঁড়ালো, তারপর তাড়া দিচ্ছে দেখে সকলে মিলে এগিয়ে চলে গেল। কেকটা রাখা হলো। মন্ত্রীমশাই তার মেয়ে আর স্ত্রী এসছে কেকের সামনে, কেক কাটা হবে। এদিকে মন্দারকে ফোন করেছে আন্না ভাই, বলছে সব ঠিক আছে কিনা। বললো হ্যাঁ আটটার সময় টাইম সেট করেছি, আমি কেকে বোম ঢুকিয়ে দিয়েছি, আর হয়ে গেলেই কাজ, তখন ফোন করে জানাবে। ওরা তো খুব খুশি, বলছে শ্যামলী তো কেকের আশেপাশেই আছে, বলা যায় না ও উড়ে যেতে পারে। বলছে বাহ খুব ভালো কথা। মন্ত্রীকে কিছু বলার জন্য শ্যামলী অনুরোধ করলো যে আপনি কিছু বলুন। উনি বলছেন যে আমি এতদিন মেয়ের জন্মদিন পালন করতাম, এখন মেয়ে বড় হয়েছে, মেয়ে আমার জন্মদিন পালন করছে, আমি তো এটা ভাবতেই পারি না। এই যে আমি এত পার্টির জন্য কাজকর্ম করি, আমার স্ত্রীর জন্যই করতে পারি। বাড়ির ভেতরটা আমার স্ত্রী সামাল দেয় আর আমি বাইরেটায় সামাল দিই। আর এই যে দেখছেন যে গেট বেঙ্গল ক্যাটারার, এরা খুবই ভালো, এদের রান্না খেয়ে যে কেউ প্রশংসায় পঞ্চমুখ হবে। আর ওই যে দেখছেন শ্যামলী, ও খুব গুণী মেয়ে, এই যে কেকটা ওই বানিয়েছে। এত কাজের মধ্যেও যে এত সময় দিয়েছে আমি তো ভাবতেই পারি না, খুবই ভালো মেয়ে। ওখানে ফটোগ্রাফাররা আছে, চ্যানেলে সব দেখছে সবাই। মন্দার তাকিয়ে আছে কেকটার দিকে, কখন ফাটবে, বেশি আর দেরি নেই। তৃষাও তাকিয়ে তাকিয়ে দেখছে। ওরা ভাবছে আর তো সময় নেই, এবার মন্ত্রীও মরে যাবে আর শ্যামলীও ফেঁসে যাবে। ওদের খালি টার্গেট শ্যামলী, অনিকেত, আর এখন হয়েছে মন্ত্রী। শ্যামলী ভাবছে যে মন্দার কেন কেকের দিকে ওরমভাবে তাকিয়ে আছে। হঠাৎ মন্দারের দিকে দেখতে গিয়ে দেখছে হাতে ওর জামার মধ্যে কেকের আইসিং। ও মনে মনে ভাবছে কী হলো, ওর হাতে কেকের আইসিং কী করে গেল। তারপর চিন্তা করছে, বলেছিল যে হ্যাঁ রে তুই কোথায় ছিলি এতক্ষণ? তখন বলেছে যে আমি তো দেখছিলাম ডেকোরেশন আর লোকজন পাচ্ছি না, চারিদিকে ঘোরাঘুরি করছি, কিন্তু ওর কেকের আইসিংটা হাতে কেন লাগলো? ও যদি হাত না দেয়, ও খুব চিন্তা করছে। ওদিকে মন্ত্রীমশাই কেক কাটার আয়োজন করছে। কিছু বাজির মতো ফাটলো, চতুর্দিকে ছড়িয়ে গেল রাংতা মোড়া কাগজ। মন্দার ভেবেছে এই বুঝি মন্ত্রীর সামনে বোমটা ফেটে গেল, মন্ত্রী শেষ। তারপর এইরকম একটা ফলস আওয়াজে ও ভাবলো দূর, এখনও কিছুই হয়নি। শ্যামলীর খুব দুশ্চিন্তা হচ্ছে, মনে মনে ভাবছে কি হতে পারে। টিকটিক একটা শব্দ শুনেছিল, হঠাৎ কেকের দিকে তাকিয়ে দেখছে একটা তার বেরিয়ে আছে। তারটা দেখেও অবাক হয়ে গেছে, আওয়াজ পেয়েছিল টিকটিক। ওদিকে রিনি বলছে, বাবা তুমি এবার কেকটা কাটো, সময় হয়ে গেছে, আটটার সময় কাটার কথা। তৃষাও অবাক হয়ে তাকিয়ে আছে কখন কেক কাটবে। ওদিকে মন্দারও, মন্দারের চোখটা লক্ষ্য করেছে শ্যামলী, কেন কেকটার দিকে ওইভাবে ও তাকিয়ে আছে, কী ব্যাপার। যখন মন্ত্রী কেকটা কাটতে যাবে তখন চিৎকার করে শ্যামলী ছুটে গেছে, মেসোমশাই দাঁড়ান। কেকটা কাটতে গিয়েও আর কাটতে পারেনি। মন্দার ভাবছে যা শ্যামলী ধরে ফেললো, তৃষাও তাই ভাবছে। ও ওখানে গিয়ে দেখছে একটা তার বেরিয়ে আছে। তারটার ওখান থেকে ও কেকের যে পোর্শানটায় তার দেখেছিল সেইখান থেকে হাত দিয়ে দিয়ে কেকটা ঘেঁটে ভেতর থেকে বোমটা বার করলো। সবাই তো অবাক, এখানে বোম! বোমটা দেখে মুখ চাওয়াচাই করছে সকলে। মন্দা ভাবছে যা, শ্যামলী আর বোমটাকে ফাটতে দিল না। তৃষাও ভাবলো সমস্ত গোলমাল হয়ে গেল। শ্যামলীর বুদ্ধির সাথে কেউ পাল্লা দিতে পারে না। দেখছে আর পঁচিশ সেকেন্ড আছে, তেইশ সেকেন্ড, এরমভাবে সময় চলে যাচ্ছে। অনিকেতকে বলছে এবার ও কী করবে। অনিকেতেরও মুখা, ও কিছু করতে পারছে না, সব স্তব্ধ হয়ে গেছে। সামনেই একটা ফোয়ারার মতো ছিল, ছোট্ট জল দেওয়া। শ্যামলী ছুটতে ছুটতে এসে ওইখানে বোমটা ফেলে দিয়েছে জলের মধ্যে। ফেলে দেওয়ার সাথে সাথে ফেটে গেছে, সবাই ছিটকে গেছে, চমকে গেছে, কোথা থেকে বোম এলো বুঝতে পারছে না। সব নিস্তব্ধ, ফটোগ্রাফাররাও সরে গেছে। মন্দার দেখে ওখান থেকে চলে গেছে, ভাবছে যা, যে কাজটা করতে এসেছিলো সেটা হলো না, এবার কি হবে। শ্যামলী চুপচাপ দাঁড়িয়েছিল, এদিক ওদিক তাকিয়ে দেখছে মন্দার কোথাও নেই, কোথায় গেল? ও মন্দারকে খুঁজতে গেছে, দেখছে বাইরে দাঁড়িয়ে আছে। বলছে কি ব্যাপার তুই এখানে? তখন বলল যে আমি কি বলবো বলতো, এরকম একটা ঘটনা ঘটে গেল। তখন বলছে তুই এর সাথে যুক্ত না তো? বলছে তোর কি মাথা খারাপ হয়েছে, আমি মন্ত্রীকে মারার প্ল্যান করেছি, এই বুদ্ধি হলো তোর? বলছে তুই যদি না করবি কেকটায় হাত না দিয়ে থাকিস তাহলে তোর জামায় এরকম আইসিং লেগে আছে কেন? বলছে আরে আমি তো তোর সাথেই ছিলাম, বললাম না আমি কাজে ব্যস্ত ছিলাম, কখন কোন ফাঁকে লেগে গেছে। বিশ্বাস করছে না শ্যামলী। বলছে তুই ঠিক কথা বলছিস না। মন্দার ভাবছে শ্যামলীর কাছে জবাব দিতে হবে খুব বুদ্ধি করে, কারণ ও খুব সাধারণ মেয়ে না, ধরে ফেলবে, রেগে গেলে চলবে না। বলল তুই কি মনে করেছিস যে আমি এরকম কাজ করতে পারি? কিন্তু ওর বিশ্বাস হচ্ছে না। বলল আমি তাহলে মন্ত্রী মেয়েকে বাঁচালাম কেন? বলছে সেই উত্তর তোর কাছেই আছে, তুই বলতে পারবি কেন তুই ওকে বাঁচালি আর কেনই বা মন্ত্রীর কেকের মধ্যে বোম গেল। তখন বলছে তুই কি মনে করছিস আমাকে পুলিশে ধরিয়ে দিবি, আমি এসব করেছি? মন্দার বলল ছেড়ে দে, আমি চলে যাচ্ছি। যেই চলে যাচ্ছে তখন ওর জামাটা টেনে ধরেছে, কিছুতেই ওকে যেতে দেবে না। জামাটা টানতেই দেখছে পিঠের দিকে একটা গুলির দাগ, যেটা রোহিণী বলেছিল যে ওর কোনো জন্মদাগ বা চিহ্ন আছে কি না, যে মন্দার কি রঘু সেটা চেনার জন্য। তাকিয়ে দেখছে সত্যি একটা বুলেটের দাগ, যেটা রোহিণী বলেছিল। দেখে ও স্তব্ধ হয়ে গেছে, আর কিছু বলতে পারছে না। রঘু হলে হয়তো ধরিয়ে দিত পুলিশকে, কিন্তু এ তো মন্দার। তখন ও বলছে মন্দার? মন্দার বললো ছাড় আমাকে, আমি চলে যাচ্ছি। ও ওখান থেকে বেরিয়ে গেল। সেই সময় পুলিশ এসছে, বলছে শ্যামলী দেবী আপনাকে থানায় যেতে হবে, কিছু জবাবদিহি করতে হবে। ওখানে অনিকেতও চলে এসছে। এবার সমস্ত দোষটা শ্যামলীর ঘাড়েই হয়তো চাপবে, কিন্তু ওই তো বাঁচিয়ে দিল মন্ত্রীমশাইকে, তাহলে এর সাথে যুক্ত কে ছিল? আবার ওদের কাঠগোড়ায় দাঁড়াতে হচ্ছে। যতবার ওরা ঘুরে দাঁড়াতে চায় ততবারই ওদেরকে বিপদে ফেলছে অরুণাভ, তৃষা, এখন আবার জুটেছে আন্না ভাই মন্দার। এবার ধরতে পারবে কি না এই কাজের সাথে কে যুক্ত, সেটাই আমাদের দেখার। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।